আল্লামা নর উদ্দিন আহমদ গহরপড়ির আমাদুল্লা গেলে আমি যার কথা এতক্ষণ কম যাবৎ বলতেছিলাম এত বড় বুজুর্গ এত বড় বুজুর্গও ছিলেন আমার ভাইরা আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে ওই যে জামালপুর অঞ্চলে তিনি মাফিল করার জন্য গিয়েছেন আল্লার হাজুদ হযত গহরপুরি রামাদুল্লা নাই রাতির বেলা বারোটায় মাহফিল শেষ করলেন শেষ করার পরে ওই যুগ তো এত উন্নত ছিল না রাস্তাঘাটে চলাচল যোগাযোগ মাধ্যম দিয়ে এত উন্নত ছিল না আল্লাহ রলি বারোটায় মোনাজাত দিয়া মাদ্রাসার মোদ্দামিম সাহেবকে বং দেশের আমাকে একটু এগিয়ে দাও কয়েকজন ছাত্র দিয়ে আমি সিলেটে গিয়ে দেড়টায় আমি খতমে বুখারিতে অংশগ্রহণ করব খতমে বুখারির মাহফিলে অংশগ্রহণ করবো সবাই আশ্চর্য হয়ে গেছে যদিও সবাই আশ্চর্য হয়েছে কিন্তু মাদ্রাসার মোতামিম সাহেব আশ্চর্য হয় নাই কারণ সে ছিল হুজুরের ছাত্র সে ভালো করে জানত হুজুর যে একজন বুজুর্গ হুজুর যে আধ্যাত্মিক বাবার হুজুরের রয়েছে কারণ যদি ওই যুগে জামালপুরে তো এখন কোনো বিমানবন্দর নাই হেলিকপ্টার নাই কিন্তু সে জানত আল্লাহ রলি গহর পরি রহমতুল্লাহ জীবনে এমন হাজারো ঘটনা রয়েছে কারামত রয়েছে তিনি গাড়ি সারা বিমান সারা সরাসরি তিনি দীর্ঘ পথ মুহূর্তির ভিতরে আল্লাহর উপর ভরসা করে তিনি পাড়ি দিতেন ভাইরা আমার সবাই আশ্চর্য হয়ে গেছে কি বলে গুজর। মাদ্রাসার মোহতামিম সাহেব ডেকে ডেকে বলে না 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 বাধা দিও না তোমরা হুজুরকে যাইতে দাও মাদ্রাসার মোহতামিম সাহেব একটা হারিকেন তখনকার যুগে মানুষ হারিকেন জ্বালায়া মানুষ রাত্রিবেলা রাস্তা চলাচল করত বৈদ্যুতিক ব্যবস্থাও তো ছিল না একটা হারকেন জ্বালায়া কয়েকজন ছাত্র দিয়া শহর অঞ্চলের এলাকা ছিল নদীর পারে পারে হুজুর বললেন হুজুর বলে দিলেন মাদ্রাসার মদামি সাহেব বলে ছাত্রদের একে যাও কিছু দূরে এগিয়ে দিয়ে তোমরা পিছন দিক থেকে চলে আসবা হুজুর যখন বলবি আর তোমরা সামনে দিকে তাকাইবা না আর তোমরা না তাকায়া হুজুর বলার সাথে সাথে তোমরা আবার রাস্তা পাল্টায়া আবার তোমরা চলে আসবা এই কথা শুনে মাদ্রাসার ছাত্রনা হারিকেন হাতে নিয়ে হারিকেন জানে গহরপুরের কি নদীর চর অঞ্চলে কিছু দূরে হজরত জি গহরপুরি বললেন বাবা চলে যাও আমার ছাত্র এবার রওনা হয়ে গেছে হুজুর হুজুরের পথে চলছেন সারা রাত চলে গেল পরের দিন সকালবেলা সিলেটে ফোন দিলেন মাদ্রাসার পর হুজুর ফোন দিয়া জিজ্ঞাসা করলেন গহরপুরি হুজুরকে রাত্রিবেলা সিলেটে পৌঁছায় গেছিলেন যেই বন দিয়েছে। আওয়াজ এসেছে হা সিলেটে গহারপুরি রাত্রিবেলা দেড়টার সময় এসে বুখারি শরীফের দশ দিয়েছেন এমনকি বয়ান করেছেন মোনাজা দিয়েছেন আহারে এটা ছিল আল্লাহ বলাদের কারামত আল্লাহ বলাদের কারামত সত্য অরে যুবক এটা কিন্তু অস্বীকার করার মত না কারামাতুল আউলিয়া হাকুন ওলিদের কারামত সত্য কারণ একজন মানুষ যখন আল্লাহ ওয়ালা হয়ে যায় গোটা পৃথিবীর সব কিছু তার পিছনে পিছনে তার অনুসরণ করে একজন মানুষ যখন আল্লাহওয়ালা হয়ে যায় গোটা পৃথিবীর সব কিছু তার পিছনে পিছনে চলে ভাইরা লক্ষ্য করে দেখুন এই যে গহর বুড়ির আমার চুল্লা নাই ই এত বড় অপুজুর্গ ছিলেন আমাদের সেই সিলেট বিভাগের সোনামগঞ্জ জেলার একজন এখনো একজন বড় আলেম দুনিয়াতে বেঁচে আছেন যদি আমি ডাকায় থাকি আমার বাড়ি সিলেট সিলেট বিভাগের সোনামগঞ্জ জেলার একজন বরণ্য আলেম শাইকুল হাদিস আল্লামা নুরুল ইসলাম খান সাহ ইয়া বেঁচে আছেন দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের ভিতরে বরকত দান করুন নুর ইসলাম খান সাহেবের মুখ থেকে আমি শুনেছি আল্লাহর ওলি হযরত গহনপুরের আমাতুল আলাই সোনামগঞ্জের বাটি অঞ্চলে একবার একটা মাহফিলের উদ্দেশ্যে রওনা করেছেন নৌকা দিয়ে আল্লাহর ওলি নৌকার মাধ্যমে সোনামগঞ্জের বাটি অঞ্চলে যাবেন ওনার সঙ্গে আরও কিছু বুজুগরা ছিলেন সোনামগঞ্জ অঞ্চলের বিখ্যাত অনেকজন বুজুগ ছিলেন নাম ছিল সোনামগঞ্জ জেলার একটা এলাকা আছে ওই মাদ্রাসা বড় একটা মাদ্রাসা মাদ্রাসা তিনি প্রতিষ্ঠাত হাজরদ্দিনুল ইসলাম খান সাহেব বলেন তখন তিনি বয়সী তাদের থেকে ছুটু ছিলেন নুল ইসলাম খান সাহ হজুর বলতেছেন যে আমিও তাদের সঙ্গে আমি সফরে ছিলাম আমারও মাহফিলের ভিতরে দেওয়া ছিল সায়কে গাজীনগরী আরও কিছু বরণ্য বড় বড় আলেমরা রাজ ছিল নৌকা যুগে বাটি অঞ্চলে মাহফিল করবেন সকলে আগে আসলেন নৌকা আর উপরে উঠলেন বিশাল প্রশস্ত মজবুত উন্নত মানের একটা নৌকা বাতাটাও ছিল প্রায় এক হাত এক হাত বাতা বাতা চিনিয়ে নিয়ে নৌকার দুই দিক থেকে যে বাতা যেগুলাতে উড়ে সর্বপ্রথম মাঝি যেখানে বসে বসে নৌকা চালায় নৌকার বাতা এক হাত লম্বা ছিল সবাই যখন নৌকার ভিতরে উঠেছি খান সাহ হুজুর বলতেছেন নৌকায় একটুকু নড়াচড়া করে না কারণ নৌকাটা বড় মজবুত ছিল আল্লাহর আলী হাজত গহর পুরীর আমাতুল্লাহ গেলাই যে মুহূর্তে নৌকার মধ্যে পা রাখছেন নৌকার মধ্যে জাকুনি সৃষ্টি হয়ে গেছে মনে হয় যেন নৌকাটা মুহূর্তের ভিতরে ডুবে যাবে তবে ডুবে নাই গহর পুরীর আমাতুল্লাহ আলাই শরীরের ভিতরে তো সত্যি তো পাওয়া দেখে খানসা বুজুর জিজ্ঞাসা করে বুঝতে পারলাম না আর অনেক আলেমরা উঠলেন নৌকার মধ্যে চাকুনি হইল না নৌকার মধ্যে কাপন সৃষ্টি হইল না কিন্তু যেই মুহূর্তে আপনি নৌকার মধ্যে পার রাখছেন সাথে সাথে নৌকার মধ্যে একটা জাকুনি সৃষ্টি হয়ে গেছে মনে হয় যেন নৌকাটা ডুবে যাবে আল্লাহর নলি গ্রহণ পড়ি রাহমাতুল্লাহ আলাই তখন স্বভাব দিয়া বলেন আমার ভিতরে কি হাদিস নাই হাদিসের বার কি নাই হাদিসের কি ওজন নাই কারণ তিনি একজন শেখুল হাদিস ছিলেন এত বড় হাদিস উপ মহাদেশের ভিতরে অনেক জন অন্যতম নাম করা সাইখ উলহাদী ছিলেন বাংলাদেশের কৌমি মাদ্রাসার সব চাইতেই বড় বোর্ড সেটা ব্যাফাক সেটা এখন এই বোর্ডের নাম হলো আল্লাহ হাইয়াতিলিয়া লিজা মিয়া তিল কাউ এই বোর্ডের তিনি চেয়ারম্যান ছিলেন অসংক মাদ্রাসার সাইখুলহাদিস ছিলেন তিনি বুখারি শরীফ মুখস্ত ছিল হাজার হাদি সনত মতন সহকারে গহর বুরে হুজুরের মুখস্থ ছিল গহর বুড়ি হুজুর আমতুল্লাহ খেয়ালি আল্লাহু আকবার তুমি বলেন আমি যে উঠলাম ওটার পরে কেন জাকুনি হইল তুমি কি জানো না এটা হলো হাদিসের পাওয়ার হাদিসের শক্তি কারণ ইলমে একটা পাওয়ার আছে কোরআন হাদিসের একটা আলাদা পাওয়ার আছে আল্লাহ নবী বিশ্বনবী আর আমাতুল লিল আলামিনের উপরে পবিত্র কোরআন যখন নাজিল হইতো আম্মাজা

আলামিনীর চেহারা থেকে গাম ও বারক বেরক হইত এটা ছিল ওয়াহির পাওয়ার ওয়াহিরুজন মাঝে মধ্যে আল্লাহ নবী বিশ্ব আমার আল্লাহ। এত সম্মান নিত করেছি নবী যেখানে ওয়াহি সেখানে নবী যে কানে ওহি সে আল্লাহ রসুল জেহাদের ময়দানে যাইতেন তখন দেখা যাইত নবীজির উপরে ওয়াহি নাজিল হইতো নবীজির উপরে কোরআন নাজিল হইতো আল্লাহ আকবার নবীজির উপরে কি নাজিল হইতো কোরআন নাজিল হইতো আমার নবীজিকে আল্লাহ এত সম্মানিত করেছে ভাইরা লক্ষ্য করে দেখুন নবীজি আল্লাহ তাকে এত সম্মানিত করেছেন রহমাতুল্লিল আলমিন সেখানে যান নবী যেখানে যান সেখানে আল্লাহ জিবরিলকে পাঠায় নবীর উপরে কোরআন নাজিল করে মাঝে মধ্যে তো আম্মা যান সিদ্দিকা তিনি বলেন নবীজি আমার গুজরাত শরীফের মধ্যে রাতের বেলা শুয়ে থাকতেন স্বামী আর আমরা দুজন মিলে একটা কম্বলের নিজে শুয়ে থাকতাম আম্মা জানা বলেন এমনি তু দেখতাম মহান আল্লাহ রহমাতুল্লিল আলমিনের উপরে কোরআন নাজিল করতেন এই জন্য নবীজি মাঝে মধ্যে অন্যান্য স্ত্রীদেরকে বলতেন এ আমার স্ত্রীরা শোনো তোমরা আয়েশার ব্যাপারে কেউ কোনো মন্তব্য করেও না খাদিজা দুনিয়ার থেকে যাওয়ার পরই আমার নবীজি একাধিক স্ত্রী গ্রহণ করেছেন কিন্তু রুসুল মাঝে মধ্যেই বলতে না মারিস শিরা মর্যাদা মর্যাদে বেশি তোমাদের সকলের বিবাহ জমিনে হয়েছে আয়সার বিবাহ আসমানে ফয়সালা হয়েছে এই জন্যে আয়েশ আর সিদ্দিকা রতি আল্লাহ গো আনাহা নবিজি আয়েশার থাকতেন তখন আল্লাহ নবী বিশ্ব নবীজির উপরেও অধিক নাতিম হইত রসুল দায়ী বলতেন আমার সিরারে আয়সার ব্যাপারে তোমরা কেউ সমালোচনা করবা না কারণ তোমরা আয়সা একটু বেশ কম আছে তোমরা তোমাদের সঙ্গে আমি নবীর বিবাহ হয়েছে জমিনে কিন্তু আয়সার বিবাহটা এই বিবাহগুলিও তো আল্লাহর পক্ষ থেকে অনুমতি পেয়ে করেছেন কিন্তু আয়সার বিবাহটা পার্সোনালি আসমান থেকে ফয়সালাম হয়েছে আল্লাহ নিজে উকিল হইয়া জিবরিলকে পাঠায় নবীজির সামনে আয়সা সিদ্দিকা হঠাৎ ওয়ানহার চেহার আর ছবি ফটোয়াল নবিজি সব নেইছি বার তুলে দৌড়েছি তাই রসুল মা দেন আয় তোমরা কেউ মন্তব্য করো না হাতত আঁশ বলেন নবিজি আমার সঙ্গে সঙ্গে অবস্থা ওখী নাছিল নু ওখির এমন একটা লোড ছিল পাওয়ার ছিল তাই বলছিলাম রসুল মাতে মদী যে হাতেন আমায় তেনে যে ইন্তেন তখন কোরআন নাছিল নু গোহিন্দ নবীজি উঠে উঠে সোয়ারি এমনিতে দেখা যায় রহমাতুল্লিল আলামিনের উপরে ওয়াখী নাজিল হবে আল্লাহু আকবার ওয়াহির পাওয়ার এত বেশি রাসূলের উপরে ওয়াহী নাজিল হইতো নবীজির ওয়াহী নাজিল হওয়ার সাথে সাথে উঠে পর্যন্ত লোড নিতে পারত না ওজন বহন করত না উটের পাগুলি মরুভূমির প্রান্তরের ভিতরে মরুভূমির বালুকাময় রাশির ভিতরে উটের পাগুলি ঢুকে যাইতো এইটাই ছিল ওয়াহির পাওয়ার তাই তো আমার ভাড়া গহরপুরি হুজুরামার চুল্লা নেই হামসা হজুরকে সোনাম মঞ্জির বড় আলেম কি বলতেছেন আরে মিয়া নৌকায় জাকুনি সৃষ্টি হবে নাকি হবে না তো কি হবে কারণ আমার ভিতরে কি হাদিস নাই এই হাদিসের কি পামল নাই? বোহারি শরীফ তার মুখস্থ ছিল ভাইরা আমার গহরপুরিনামার চুল্লা নেই হাজার ঘটনা আছে কয়েকটা ঘটনা বলল হযুর গহর পরিন আমার চুল্লা নেই একবার সিলেট বিবাগের হবিগঞ্জ জেলায় গহরপুর রহমাতুল্লা আলাই মাহফিল করার জন্য গিয়েছেন রাতের বেলা মাহফিল শেষ হয়ে গিয়েছে এমনিতেই তিনি হঠাৎ করে বলতেছেন মাহফিল কমিটিকে আমি আর এই জায়গায় থাকবো না আমি মাদ্রাসায় চলে যাব আমার বায়রা এই তো চুনারো ঘাট আর সিলেটের গহরপুর মোটামুটি অনেক দূরত্ব সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার সায়সাগঞ্জের মধ্যে গিয়ে স্পেশাল গাড়িতে যদি অন্তদেবকে সিলেট যাওয়া হয় একশো কিলোমিটারের মতো রাস্তায় অন্তত এক ঘন্টা ছয় এক ঘন্টার সময় এই যুগে লাগে আর ওই যুগে তো আপনারা জানেন যে রাস্তাঘাট আর যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না অন্তত তিন চার ঘন্টার সময় লাগত উন্নত মানের গাড়িও তো তখন পাওয়া যাইত না ভাইরা আমার মুরিটিন সিনেননি মুড়ি টিন দেখতেন মুরিটিন কিছু বাঁশ আছে এডি ঘন্টা পর ঘন্টা টেক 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 কে টেক কে করে এরা এক ঘন্টা জায়গা পাঁচ ঘন্টা লাগায় এরপরই যাইতো অনেক সময় দেখা যায় যে যাত্রী মাশাল্লাহ রাস্তার মধ্যে কোথাও একজন যাত্রী দেখছে যে এই লোকটা বাথরুমে গেছে খাড়া হয়ে তাই বাথরুমের সামনে যাত্রী লয়ে যাইবো বাইনা লাক করে নে কমিটি আছджу হয়ে গেছি হুজুর এত রাত দেরি কেনে যাবে হুজুর রাস্তাঘাটে তো তেমন কোনো গাড়িও নাই আল্লাহরুলি বললেন তোমাদের টেনশন নাই আমাকে একটু এগিয়ে দিয়ে আসো একটু সামনে গেই আল্লাহ আমার জন্য একটা গানের ব্যবস্থা করে দিবে হজুর যেই গাড়িটা নিয়ে আসছিলেন এই গাড়িটা হয়ে গেছে আল্লাহ একবার হঠাৎ করে দেখা যায় পরা তো আশ্চর্য হয়ে গেছে হুজুর বলতেছেন টেনশন নাই আমি গাড়িতে চলবো আল্লাহ সাহায্য করবে হজুর ড্রাইভারকে বলতেছেন ক হুজুর তেল নাই গাড়ি কেমনে চলবে তৈল নাই তৈল সারা তো গাড়ি চলতে পারে না আল্লাহরপুর বললেন আল্লাহর গাড়ি স্টার দেওয়া হয়েছে মুহূর্তের ভিতরে দেখা যায় গরম আশ্চর্য হয়ে গেছে সেই গাড়ি চলে না স্টার দেওয়ার সাথে সাথে গাড়ি চলতে আরম্ভ হয়ে গেছে আল্লাহরুলনা নেই ড্রাইভারকে বললেন শোনো তুমি পিছুনি দিক দিয়ে তাকাইবা না তুমি চলতে থাকো চলতে থাকো ঘর করি আমার এই কথা বলার সাথে সাথে গাড়ি চলতেছি বিরামহীন আল্লাহর উলি তেল সারা গাড়ি চালায়া তিনি তার মাদ্রাসায় গিয়ে উপস্থিত হয়ে গেছেন এই ছিল গহনপুরী হুজুর রহমাতুল্লাহ আলাইহির এই আল্লাহর অলি গহরপুরী জীবনে অসংখ্য কারামত রয়েছে সারা দিন যদি বলি তার বড় ছবে না এরা ছিল খাতি আলেম খাতি বুজুর্গ আমার ভাইরা মধ্য করে দেখুন আমার এ কোন শরণাসীব গহর পরি জুর রামাতুল্লাহ জানা যায় আমি নিজে পর্যন্ত শরিক হয়েছিলাম হজুরের সিলেটে একটা গহর একটা মাদ্রাসা আছে টাইটেল মাদ্রাসা বড় মাদ্রাসা আমি তখন অনেক ছোট হজুর দুই বছর মারা যান মাত্র হাফেজ হয়ে আমি ক্লাস তাই সির জামাতির ভিতরে ভর্তি হয়েছি আপনারা সহজে বুঝবেন ক্লাস সিক্সে আমি কমই মাদ্রাসা দর্শে না যা ভিতরে আমি ভর্তি হয়েছি আল্লাহর গহর পরে আমার চুল্লা হয়ে গেল পুরা সিলেটের মধ্যে একটা হইচই সৃষ্টি হয়ে গেছে কারণ এত বড় বুজুর্গ কিছু মানুষ দুনিয়ার থেকে বিদায় নেওয়া যায় আসমান জমিন তাদের জন্য কান্না করে হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী বলেন বাকাদিস সামাওয়াত ওয়াল আরদ নবীজি হাদিসের ভিতরেই বলেছেন কোন আল্লাহ ওয়ালা কোন ব্যক্তি যদি মারা যায় আসমান জমিন তার জন্য কান্না করে বন জঙ্গলের পশু না পর্যন্ত তার জন্য কান্না করে এমনকি রহমতের তারা পর্যন্ত তার জন্য কান্না করি আল্লাহকে ডেকে বলে আল্লাহ তোমার এনে কার বান্দাটাকে যদি তুমি না আরো কিছুদিন রাখতা তার থেকে গোটা জাতি উপকার হইত আর যদি কোনো বদকার মানা যায় পৃথিবীর সকল মানুষ এমনকি পশু পাখিরা পর্যন্ত খুশি হয় আল্লাহ না ফরমানকে কেউ পছন্দ করে না জমিনে আল্লাহ না ফরমানকে কেউ পছন্দ করে না কেউ পছন্দ করতে চায় না কেউ পছন্দ করে না আল্লাহ ফরমানকে কেউ পছন্দ করে না আর আপনি আল্লাহওয়ালা হয়ে যান আপনি যখন আল্লাহওয়ালা হয়ে যাবেন তখন এই পৃথিবীর সব কিছু আপনাকে পছন্দ করবে আপনাকে লাইক করবে জমিনটাই তো ওলাদের জন্যে ওলিদের জন্যে ইসলামী তো আল্লাহ আল্লা বদল জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কে দিবে বোবন অরে এজন্যই তো কবি বলি এমন জীবন তুমি গঠন করো যে জীবন গঠন করার কারণে মৃত্যুর সময় তুমি কান্না করবে মৃত্যুর সময় তুমি হাসবে পৃথিবীর সকল মানুষ তোমার জন্যে কান্না করবে এমন জীবন তুমি করিবে গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে দিবে কবি বলে ওরে আল্লাহর বান্দা শোনা এমন জীবন তুমি গঠন করো মৃত্যুর সময় তুমি হাসতে হাসতে দুনিয়ার থেকে যাবে আর দুনিয়ার সকল মানুষ তোমার জন্য কান্না করবে না না আর যদি তোমার জীবনে এমন তুমি বড় হতভাগ্য দুনিয়ার থেকে যাওয়ার সময় তুমি কাঁদবে পৃথিবীর সকল মানুষ তোমার জন্যে তুমি দুনিয়ার থেকে যাওয়ার কারণে হাসবে আমি নিজে গহনপুরই জানা যায় শরিক হয়েছি সিলেট শহর থেকে নিয়ে গহরপুর এলাকা পর্যন্ত লুকে লুকার্য হয়ে গেছে আমি যেমন শুধুমাত্র আপনাদেরকে শোনাচ্ছি তা না আপনার যাচাই বাছার যাচাই বাছাই করে দেখবেন গহরপুর এলাকায় গিয়ে আপনারা জিজ্ঞাসা করবেন আল্লাহ রি যখন গেল মনে হয় যেন আসমান মোসমিনের মধ্যে একটা নাড়া পড়ে গেছে হায় জানাজার তুরি যাতু শুধুমাত্র মানুষ হয়েছে তা না মানুষ দেখা যাচ্ছে অনেক মানুষ গাছের ডালে পর্যন্ত গে দাঁড়াই জাগা হয় না আমি শুনেছি অনেকেই বলেছে গহরপুরী আমার চুল্লালের জানা যায় নাকি ফেরেশতা পর্যন্ত হাজিরু হয়ে গেছে আমি নিজের কানে শুনছি অনেকে বলছে মনে হয় আল্লাহর রহমতের ফেরেস্তা হাজিরো হয়ে গেছে মনে হয় শুধু ফেরেশতা হাজির হয়েছে তা নাই গো অনেক জিন নাকি তার জানা যান না মাঝে হয়েছে হাজির তো হবেই হজর জি বুড়ি রে আলাই তিনি শুধু মানুষদেরকে তা না আমরা শুনেছি জাতির জাতির কাছে শুনেছি যারা হুজুরের একান্তাকরিত হুজুরের কাছে বোখারি পড়েছে তারা বন্ধ হজর মাঝে মধ্যে আমাদেরকে বোখারি শরীফ পড়াইয়া তিনি বের হয়ে যাইতেন আর বলতেন তোমাদেরকে শুধু পড়াই তা না আমি আরেকটা জাতি অর্থাৎ জিন জাতিকেও আমার পড়াইতে হয় গহনপুরি আমার তুল্লা জাতি জাতিকেও তিনি বুখারি শরীফ পড়াইতেন এরাই ছিল আমাদের আল্লাহওয়ালা বুজুরুগু আমার ভাইরা অসংখ্য অগণিত ঘটনা গহন রয়েছে হজত গহন পুরী আর আমার চুল্লাই খেয়ালাই মাঝে মধ্যে এমন হইত খেমার কাছে যখন তিনি যাইতেন নদী পার হওয়া লাগে নদী পার আল্লাহর উলি একদিন মাহফিল করে সিলেট এলাকার একটা তানার নাম হলো বালাগঞ্জ তানা আমার ভাইরা সিলেট যারা গিয়েছেন তারা বলতে পারবেন বে রামা শিলেটির একটা থানা যেই থানার নাম হলো বালাগঞ্জ থানা এই বালাগঞ্জ থানায় যখন চিনেমা ফিল করার জন্য যাবেন মাঝখানে নদী খেওয়া আছে খেওয়া গুদারা ফাড়ি দাওলা গুদারা বুঝেননি গুদারা ফাড়ি দাংলায় আল্লার রুয়ালি গহনপুরি রামা চুল্লায় গেলেন যখন গেলেন খেবার মধ্যেই মাঝি নাই নৌকা ওই পারে কেমনে নদী পার হইবেন সাথী তার সাকরি ছিল বিন ছিল হুজুর কেমনে পার হইবেন আল্লাহ রুলি ডাক দিয়ে বলেন তোমরা আল্লাহর উপর ভরসা করে চোখ বন্ধ করে পেল যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে চোখ খুলতে না বলবো গো ততক্ষণ পর্যন্ত তোমরা চোখ খুলবে না ওনার মহিবিন সাকরি দ্বারা বলে আমরা হুজুরের কথা শুনি চোখ বন্ধ করছি কিছুক্ষণ পরে হুজুর বললেন খুলে খুলে ফেলেছি দেখি আমরা নদী পার আল্লাহর সঙ্গে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি হাজার ঘটনা গহরপুর রহমাতুল আল্লাহর কারামতুল আউলিয়া অলিদের কারামত এগুলো অবিশ্বাস করার মতো কিচ্ছু নাই অলিরা আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু যারা হয় তাদের ব্যাপারে আমার আল্লাহ কোরআনের ভিতরে ঘোষণা দিয়েছেন আলা ইন্ন আউলিয়া আল্লাহি লা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন সুই যারা আমার বন্ধু আমার যারা বন্ধু আমার যারা আউলিয়া ওলি শব্দের বহু বচন হলো আউলিয়া আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম তাদের উপরে কোনো ভয় নাই গো ওয়ালা হুম ইয়াহযানন এদের কোনো চিন্তা নাই বলাদের দুনিয়াতেই কোনো ভয় নাই টেনশন নাই এমন কি পরকালেও তাদের কোনো টেনশন নাই এইরকম বুজুর্গ যারা ছিলেন তাদের পা সেখানে পড়েছে অলিয়া উলিয়াদের পা সেখানে পড়েছে এলাকা আবাদ হয়ে গেছে কিছু বুজুর্গ তো এমন ছিলেন দুনিয়াতে পয়সা তারা যদি আসমানি দিকে তাকাইছে তাস তাস করে আসমানের দরজাগুলি খুলে গেছে এটা কি তাদের ব্যক্তিগত পাওয়া না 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 এটা তাদের ব্যক্তিগত পাওয়ার না আল্লাহ প্রদত্ত পাওয়ার আল্লাহর শক্তির সঙ্গে আল্লাহ প্রদত্ত শক্তির সঙ্গে পৃথিবীর কেউ মোকাবেলা করে পারে না গো হযরত আমি ঘটনা বলি আপনারা তাহলে বুঝতে পারবেন লক্ষ্য করে দেখুন আমার বনের ভাইরা বড় পীর আউলিয়াদের ভিতর থেকে যিনি ছিলেন সম্রাট ইমামুলাউলিয়া বড় পীর গাউসুলা সব মহিউদ্দিন আব্দুল কাদির আমার রামাতুল্লাহ গেলে আব্দুল কাদির জিলানী এত বড় বুজুর্গ ওনার একজন মরি ছিল রাত্রিবেলা মরি স্বপ্ন দেখছে কি স্বপ্ন স্বপ্ন দেখছে সে রাত্রিবেলা মুড়ির স্বপ্ন দেখে তার সত্তর বার সত্তর বার তার স্বপ্ন দোষ হইছে সত্যি স্বপ্ন যখন ভেঙে গেছে এক রাতিদের সত্তর বার স্বপ্নদোষ বুঝতে পারেন তো শরীরটা কেমন দুর্বল স্বপ্ন স্বপ্নদিকে যখন ঘুম থেকে জাগ্রত হইছে দেখে সত্যিই তার বারের মতো এক রাত্রির ভিতরে তার স্বপ্নদোষ হইছে আব্দুল কাদির ছিলাম আমার গেলে জ্ঞান মরি ছিল পরের দিন হুজুরের কাছে গেছে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা করবে হুজুরের কাছে যাওয়ার সাথে সাথে হুজুর ডেকে ডেকে তুমি সে চুক আমার কাছ থেকে জানার জন্যই তোমার শত্রু রুবার স্বপ্ন নতুন সহেজ হুজুর আপনি জানলেন কেমনি আব্দুল কাদি ছিলেন আমার তুল্লা নেই বলেন আল্লাহ আমাকে জানাই দিয়েছে তুমি কে আমাকে মহ্পোধ করো না আমি একদিন তোমাকে নিয়ে মুরা কাবা মোছা হাদা করতে ছিলাম মুরা কাবা করে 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 লো ওকে মাহভোজে গেলাম সেখানে এলো মাহ ফোজের মধ্যে জ্ঞাতে দেখি। তোমার জীবনে সত্তরটা সিনার পাপ আছে তুমি জাহান নামি হবে সত্তরবার সিনা করবে আমি আমার রবকে ডেকে বললাম আল্লাহ আমার এই করে যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায় আল্লাহ জাহান নামি হবে আর আমি কেমনে তাকায় তাকায় দেখবো তুমি তো চাইলে তাকে সত্তর বারের সিনা থেকে বাঁচায়া রাখতে পারো ও প্রভু এমন কোন ক্ষমতা নাই যেটা তোমার হাতে নাই আল্লাহ তুমি তো কোরআনির ভিতরে বলেছি আল্লাহ তুমি তো কোরআনে বলেছ তুমি সর্বশক্তিমান তুমি কুদরতওয়ালা আল্লাহ গো গ্রভু তুমি তো চাইলে সত্তর বারের পরিবর্তন করা দিতে পারো আল্লাহ পাক আমাকে জানাই দিছে ঠিক আছে আমি আল্লাহ তোমার মতো অলির দোয়া শুরু করে সত্তর বারের জিনার বদলা আমি আল্লাহ তার জীবনে স্বপ্ন স্বপ্নদোষ হয়ে যাবে আমি তাকে স্বপ্নদোষের মাধ্যমে জিনা থেকে বাছাইয়া দিব এই ছিলেন অলিরা বোঝর করা এটা ছিল আল্লাহওয়ালা বালা দিনে একটা কারামত আল্লাহ বলারা জমিনী থেকে দেখে গোটা পৃথিবীর সব কিছু তাদের আধ্যাত্মিক চোখ দিয়া দেখতে পারতেন ওরা যুব এই জমিনের ওয়ারিজ তো মূলত যারা আল্লার বলি তারাইটি জমিনের ওয়ারিজ আল্লাহ আল্লাহর জন্য কোরআনুল কেরি ভিতরে বলেছেন আনাল আর দায়ি সোহা আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেন জমিনের ওয়ারিসদার হলো আমার নেককার বান্দারা আমার নেককাররা যতদিন থাকবে আমি আল্লাহ জমিন রাখব যেদিন নেককার থাকবে না আমি আল্লাহ সেদিন এই পৃথিবী টিকা রাখবো না